ফ্রেন্ডস, এই চোদ্দোই আগস্ট এই পশ্চিমবঙ্গের মহিলারা যে আন্দোলন করলো সুবিচারের দাবিতে, হুম, সেই আন্দোলন চলাকালীন হুম এই আরজি করে যেই হামলাটা হলো, জঙ্গি হামলাটা হলো, এই তৃণমূল জঙ্গিদের দিয়ে হামলা করালো, সেখানে প্রথমে আমি শুনছিলাম যে সিপিএমের ফ্ল্যাগ দেখা গেছে, এখন আবার শুনছি বিজেপিরও ফ্ল্যাগ দেখা গেছে। হ্যাঁ, এইসব ফ্ল্যাগ ট্যাগের নিয়ে মাথা ঘামিয়ে কোনো লাভ নেই। এইসব ফ্ল্যাগগুলো কে মানে দিয়ে দিয়েছে, হুম, এটা ভালো করে বুঝে নাও, তৃণমূলই দিয়ে দিয়েছে ওদের হাতে এই ফ্ল্যাগগুলো। এগুলো এইগুলো তৃণমূল, এগুলো করে তৃণমূল অন্য গল্প সাজাতে চাইছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে গিয়ে, এই যে যারা হামলাটা করলো আরজি করে, হুম, ভাঙচুর করলো, ওরা হচ্ছে পাকিস্তানপন্থী। এটা ভালো করে মাথায় ঢুকিয়ে নাও। ওরা ভারতবর্ষকে নিজেদের দেশ বলে মনে করে না, ঠিক আছে? পশ্চিমবঙ্গকে ভারতবর্ষের অংশ বলে মনে করে না। ওরা পশ্চিমবঙ্গকে পাকিস্তান বানাতে চায়। ওরা হচ্ছে পাকিস্তানপন্থী। এই জিনিসটা ভালো করে মাথায় ঢুকিয়ে নাও। তো তৃণমূল এইসব পাকিস্তানপন্থীদের দিয়ে, এইসব জঙ্গিদের দিয়ে এই হামলাটা করিয়েছিল। আর এইসব জঙ্গিদের হাতে এই বিজেপি আর সিপিএম এর ফ্ল্যাগ ধরিয়ে দিয়েছিল। এটা এই বিজেপি আর সিপিএমকে জড়িয়ে একটা অন্য গল্প সাজানোর ব্যাপারটা ঘুরিয়ে দেওয়ার প্ল্যানে ছিল, কিন্তু তৃণমূলই এটা করেছে, ঠিক আছে? তৃণমূল এই পাকি এই জঙ্গিদের দিয়ে এই হামলাটা করিয়েছে, এই পাকিস্তানপন্থীদের দিয়ে এই হামলাটা করিয়েছে। তৃণমূল হচ্ছে একটা পাকিস্তানি জঙ্গিদের দল। তৃণমূল পশ্চিমবঙ্গকে পাকিস্তান বানাতে চায়, এটা ভালো করে মাথায় ঢুকিয়ে নাও। তাই তৃণমূলকে ধ্বংস করতে হবে, এই পশ্চিমবঙ্গ থেকে তাড়াতে হবে। যারা মানে সুবিচারের দাবিতে আন্দোলন করছে, তৃণমূল অত্যাচার করছে মানুষের ওপর, মহিলাদের ধর্ষণ করিয়ে খুন করাচ্ছে। হ্যাঁ, ওই মেয়েটা তৃণমূলের যে দুর্নীতি সেই বিষয় জেনে গেছিল, তাই মেয়েটাকে খুন করে দিল, ধর্ষণ করিয়ে খুন করে দিল। আর সেটার বিরুদ্ধে যখন মানুষ আন্দোলন করছে, মহিলারা আন্দোলন করছে সুবিচারের দাবিতে, তখন সেই আন্দোলনকে নষ্ট করে দেওয়ার জন্য, ভেঙে দেওয়ার জন্য এসব জঙ্গিদের দিয়ে হামলা করাচ্ছে, হুম, পশ্চিমবঙ্গকে জঙ্গি রাজ্য বানানোর চেষ্টা করছে, হুম, যারা পশ্চিমবঙ্গকে নিজেদের রাজ্য বলে মনে করে, যারা পশ্চিমবঙ্গকে ভারতের অংশ বলে মনে করে, যারা ভারতবর্ষকে নিজেদের দেশ বলে মনে করে, তারা যে আন্দোলন করছে পশ্চিমবঙ্গের রক্ষার্থে, পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গে যে এই যে দুর্নীতি চলছে, এই যে অপরাধ চলছে, এইগুলোর বিরুদ্ধে যখন তার আন্দোলন করছে পশ্চিমবঙ্গের রক্ষার্থে, পশ্চিমবঙ্গবাসীর রক্ষার্থে যখন তারা আন্দোলন করছে, তখন তাদের আন্দোলনকে নষ্ট করে ব্যাপারটাকে অন্যদিকে ঘুরিয়ে দেবো, দাঙ্গার পরিস্থিতি তৈরি করব, পাকিস্তান বানাবো, হ্যাঁ, তাদের আন্দোলনকে সব নষ্ট করে দেবো, এরকমভাবে তো চলতে পারে না। না, আমি একজন মহিলার বক্তব্য শুনছিলাম রিপাবলিক বাংলায়, তিনি বলছেন যে এই মানে কেন্দ্রীয় নিরাপত্তা চাইছেন উনি। কেন্দ্রীয় নিরাপত্তা তো চাইবেন, তারা তো সুবিচারের দাবিতে আন্দোলন করছে। এখন যদি এখন যদি তৃণমূল এই ইন্ডিজোট, যদি এই পাকিস্তানপন্থীরা যদি গন্ডগোল পাকায়, তখন তো কি করবেন ওনারা? ওনারা তো কেন্দ্রীয় নিরাপত্তা চাইবেন, কারণ ওনারা কোনোদিন রাজনীতি করেননি। ওনারা পশ্চিমবঙ্গের রক্ষার্থে, পশ্চিমবঙ্গবাসীর রক্ষার্থে ওনারা বেরিয়েছেন আন্দোলন করতে। তো ওনাদের তো কেন্দ্রীয় নিরাপত্তা চাই। তৃণমূল তো এই এই যে রাজ্যের প্রশাসন, এই রাজ্যের প্রশাসনকে তো তৃণমূল কন্ট্রোল করে রেখেছে। এই রাজ্যের প্রশাসনই জঙ্গিদের প্রোটেকশন দেয়। তাহলে এই রাজ্যের প্রশাসন, এই পুলিশ যদি এই রাজ্যবাসীকে সাহায্য না করে, রাজ্যবাসীর পাশে না না থাকে, তাহলে তো কেন্দ্রীয় নিরাপত্তা লাগবে। আমি যেটা বলেছিলাম, রাষ্ট্রপতি শাসন হয়ে যাবে। তখন কেন্দ্রীয় বাহিনী এই যারা আন্দোলন করছে তাদের পাহারা দেবে, তাদের প্রোটেকশন দেবে, তারা স্বাধীনভাবে আন্দোলন করবে, তাদেরকেও ডিস্টার্ব করবে না। আর এই যে জঙ্গি জঙ্গি গোষ্ঠী যে হাম হামলা করেছে, দাঙ্গা করেছে, যেটা বিজেপি সিপিএমের ঘাড়ে দোষ দেওয়ার চেষ্টা করছে, হুম, এই যে জঙ্গি গোষ্ঠীকে দিয়ে তৃণমূল হামলা করিয়েছে আরজি করে, এদেরকে টাইট দিয়ে দেবে। এদেরকে তো পুলিশ প্রোটেকশন দিচ্ছিল, পুলিশ কিছু বলছিল না ওদেরকে, ওদেরকে প্রোটেকশন দিচ্ছিল, ওরা যাতে হামলা করতে পারে সেই জন্য ওদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিচ্ছিল না, ওদেরকে হামলা করতে দিচ্ছিল, দাঙ্গা করতে দিচ্ছিল, ভাঙচুর করতে দিচ্ছিল। কিন্তু কেন্দ্রীয় বাহিনী থাকলে তো আর সেটা করতে পারবে না। কেন্দ্রীয় বাহিনী তো গুলি চালাবে, ধ্বংস করে দেবে।
এটাই হবে। ঠিক আছে, ইয়ে কবে কংগ্রেস কী কারণে রাষ্ট্রপতি শাসন করেছিল, হ্যাঁ সেটা তো কংগ্রেস নিজের ফায়দা করেছিল। তখন যারা জাতীয়তাবাদের আওয়াজ তুলতো তাদেরকে টাইট দিত, তাদেরকে জেলে ভরতো। কিন্তু এখন তো পশ্চিমবঙ্গের রক্ষার্থে রাষ্ট্রপতি শাসন হবে। যারা যারা জাতীয়তাবাদীর আওয়াজ তুলছে, যারা পশ্চিমবঙ্গের রক্ষার্থে আন্দোলন করছে, তাদেরকে যারা ডিস্টার্ব করছে তাদেরকে তো কেন্দ্র বাহিনী টাইট দেবে। ঠিক আছে, মানে রাষ্ট্রপতি শাসন হলে যারা অপরাধী, যারা পাকিস্তানপন্থী, যারা পশ্চিমবঙ্গকে পাকিস্তান বানাতে চায়, যারা জঙ্গি, তাদেরকেই তো টাইট দেবে, তাদেরকে তো জেলে ঢোকাবে। তো পশ্চিমবঙ্গের মানুষ তো এখন চায় যে রাষ্ট্রপতি শাসন হোক, কোনো সমস্যা নেই, কোনো কিচ্ছু এফেক্ট হবে না, হোক রাষ্ট্রপতি শাসন। যারা আন্দোলন করছে তাদের প্রোটেকশন দিক, আর যারা জঙ্গি ওদেরকে তুলে নিয়ে যাক, জঙ্গি মুক্ত করে দিক এই পশ্চিমবঙ্গকে, এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা, জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।